ভাই আপনার জুতা খুলতে হবে ভাই, জুতার ভিতরে আছে মনে হয় স্যার।
আরো দেন, আরো দেন, জুতা খুলেন, জুতা খুলে ফেলেন, জুতা খুলেন, জুতা খুলেন।
আপনি জুতা খুলেন ভাই, আপনারা যেটা বলছি ওটাই করেন।
হুম, ওইটা ওইটা খুলেন,
হ্যাঁ,
ওটা ওটাও খুলেন, ওটাও খুলেন।
ওইটা খুলেন।
মোবাইল মনে হচ্ছে আরো আছে এখানে, বুঝতেছি আরো আছে, এই যে আরো আছে মনে হচ্ছে, দাঁড়ান।
আচ্ছা দেখি দেখি, এই যে এখানে এখানে, হ্যাঁ বাইরে
এই যে ভাই, এগুলো তো বের করেন না রে ভাই, আমি বললাম না এখানে আরো আছে। হ্যাঁ আরো আছে, আরো আছে, এই যে মাথায় আরো আছে। হ্যাঁ
দেখা যাবে না, কতক্ষণ সময় নিচে বুঝবে।
আমি তো চেক করলাম।
আরে ভাই, এই যে ভাই, কিরে ভাই, আপনি ওই যে পেছনে আছেন আরে ভাই, আপনি কি দেখেন না নাকি ওটা হাতে ইয়া করে না?
হ্যাঁ, এই এত ধরা লাগে কেন?
আরো আছে, আরো আছে, করেন, পেছনে আরো আছে।
হুম
হ্যাঁ চার্জার আছে, চার্জার আছে, আমি চার্জার হাতে হাতে পাইছি।
হুম,
হ্যাঁ এই যে, আরে ভাই এটা বের করেন, এই যে এই যে এই যে ভাই, ওই পাশে তো আছে রে ভাই।
ওই যে তুমি ধরা খাই গেছো, আমার লুকাই লাভ আর আছে এই যে ভেঙে ভেঙে দেখো।
আমার ফেস সহ নেন নাই
হুম,
হুম, সবই।
স্টেটমেন্ট।
হ্যাঁ, ওইটা ওইটা রাখো, ওইটা, হ্যাঁ ওইটা একটা দিয়ে এখন তো শেষ দিবে তো,
দেখি এটা আমাদের ঠিক আছে। প্রতিটা পার্ট ছবি তুলবে, প্রতিটা পার্ট।
এটা কি
এই পকেটে কি আছে দেখেন, সব কিছু এই
এই hello hello, excuse me excuse me excuse me.
এ ভাই, এই আপনি বাইরে যান, এই আপনি
ওরা ওরা লাগবে, সমস্যা নেই, উনি কমান্ডার।
পরে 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 দাঁড়ান, একটু দাঁড়ান, আমাদের টাইম দেন, আমরা দিব, সবাই দেবো।
বাইরে যান।
হ্যাঁ, পরে দেবো।
হ্যাঁ,
না না না, আমাদের আমাদের পরে আপনি ছবি তুলবেন।
আমাদের কাজ শেষ করতে দেন।
দাঁড়ান, সাজাই সাজাই।
হ্যাঁ,
একেবারে
রাখবেন
না না, বাধা দেবেন কেন?
ইয়ে করার পরে
বাধা গেলে তো
রাখবেন না, রাখবেন না।
না না আরো আছে কিনা দেখতেছি, আরো আছে কিনা দেখতেছি, এটা দেখার পর তারপর তুলেন।
না না, বাধা দিচ্ছে না, বাধা দিচ্ছে না।
আপনাকে এটা
মোবাইলটি সাজায় নিলে ভালো সুন্দর হয় না স্যার? সাজায় নিলে
আর পয়সা দাম
এই ওনাকে চেক করুন।
এখানে দাঁড়া,
না, আমি নিচে নিচে সুন্দর করে নিচে জানা আমার।
এটা হাতে রাখ, তো ডাইনা তো ডাইনা বেরিয়ে এমনি বেরিয়ে।
এই আসছে।
এদিকে দেখেন, এদিকে দেখেন ভাই।
ওই সব।